আজকের ভিডিওতে আমরা কথা বলবো প্যালেস্টাইন রাষ্ট্র নিয়ে। এই বিষয়টি শুধু একটি দেশের সাধারণ সমস্যা নয়, বরং বহুদিন ধরে চলতে থাকা এক বড় সমস্যার মূল বিন্দু। প্যালেস্টাইন রাষ্ট্রের প্রশ্ন শুধু রাজনৈতিক বা আন্তর্জাতিক বিতর্কের বিষয় নয়, এর কারণে মধ্যপ্রাচ্যে যুদ্ধ চলছে, হাজার হাজার মানুষ ঘর বাড়ি হারিয়েছে, অনেকেই এখনো শরণার্থী, নিরাপত্তাহীনতার মধ্যে জীবন কাটাচ্ছে। এইসব সমস্যাকে দূর করার জন্যই সাম্প্রতিক কানাডা, অস্ট্রেলিয়া ও ইউকে প্যালেস্টাইন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে এবং একাধিক ইউরোপীয় দেশ জাতিসংঘের সাধারণ পরিষদের সম্মেলনে প্যালেস্টাইন রাষ্ট্রকে স্বীকৃতি ঘোষণা করেছে। আসুন আমরা জানার চেষ্টা করি কেন ইউরোপীয় ইউনিয়ন দেশ এখন প্যালেস্টাইন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে চাইছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, আমি লেনিন রায় আর আপনারা দেখছেন theexplainerpage. Palestine রাষ্ট্র বলতে মূলত আমরা বুঝি ওয়েস্ট ব্যাংক আর Gaza স্ট্রিপ এলাকা। এই অঞ্চল বহু শতাব্দী ধরে আরব জনগোষ্ঠীর বাসস্থান। 1988 সালে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন আনুষ্ঠানিকভাবে এই এলাকাকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা করে। এরপর জাতিসংঘে প্যালেস্টাইনকে পার্মানেন্ট অবজারভার স্টেট মর্যাদা দেওয়া হয়। এর মানে হলো জাতিসংঘে তাদের একটি আসন আছে এবং তারা আলোচনায় অংশ নিতে পারে, কিন্তু তাদের ভোট দেওয়ার অধিকার নেই। এখন পর্যন্ত প্রায় 151টি দেশ প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে। কিন্তু বড় সমস্যা হলো Israel এই অঞ্চল দখল করে রেখেছে। এখনও প্যালেস্টাইনের নির্দিষ্ট সীমা ঠিক হয়নি। রাজধানী কোথায় হবে, বিশেষ করে জেরুজালেম, এ নিয়েও বিতর্ক চলছে। শুধু তাই নয়, প্যালেস্টাইন কি তাদের নিজস্ব সেনাবাহিনী গঠন করবে সেটাও এখনো স্পষ্ট নয়। ফলস্বরূপ প্যালেস্টাইন এখনো সম্পূর্ণ পূর্ণাঙ্গ স্বাধীন রাষ্ট্র হতে পারেনি। তবে আন্তর্জাতিকভাবে বেশিরভাগ দেশেই মনে করে ভবিষ্যতে সমস্যার সমাধান হবে যদি Israel এবং প্যালেস্টাইন দুটি আলাদা স্বাধীন রাষ্ট্র হিসেবে গড়ে ওঠে। এই সমাধানকে বলা হয় Two-state solution বা দুই রাষ্ট্র সমাধান। এর আগে 2024 সালে স্পেন, আয়ারল্যান্ড এবং নরওয়ে প্যালেস্টাইন রাষ্ট্রকে স্বীকৃতির পথে এগিয়েছিল, কিন্তু সাম্প্রতিক কানাডা, অস্ট্রেলিয়া ও ইউকে প্যালেস্টাইন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ায় অন্য মাত্রা যোগ করেছে। কারণ এটি শুধুমাত্র নামমাত্র ঘোষণা নয়, বরং Israel প্যালেস্টাইনের 75 বছরের পুরনো দ্বন্দ্বকে সরাসরি প্রশ্নের মুখে ফেলেছে। এই দীর্ঘ সময়ে Gaza যুদ্ধে প্রায় 40,000 প্যালেস্টাইনিয়ান মারা গেছে, লক্ষ লক্ষ মানুষ গৃহহীন হয়েছে এবং হাজার হাজার পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। এবার ইউরোপ বলছে শান্তি শুধুমাত্র তখনই সম্ভব যখন Israel এবং প্যালেস্টাইন উভয়ের সমস্যার সমাধান হবে। এটি ইউরোপকে আন্তর্জাতিক রাজনীতিতে আরও স্বাধীনভাবে অবস্থান করতে সাহায্য করছে, কারণ আগে তারা প্রায় আমেরিকার প্রভাবের ছায়া থাকত। এছাড়া এই পদক্ষেপ মুসলিম দেশগুলির সঙ্গে ইউরোপের সম্পর্ককে আরও শক্তিশালী করবে এবং একই সঙ্গে Israel এর উপর আন্তর্জাতিক চাপ বাড়বে। সাম্প্রতিক হামাসের হামলা আবারও সেই পুরনো ক্ষতকে উন্মোচিত করেছে, যেটি বিশ্ব ও ইউরোপকে দেখিয়েছে যে মধ্যপ্রাচ্যে শান্তি আসার জন্য অবিলম্বে পদক্ষেপ নেওয়া দরকার। ঠিক এই কারণে ইউরোপ এই স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই স্বীকৃতির প্রধান লক্ষ্য হল দুই রাষ্ট্রের সমাধানকে শক্তিশালী করা। ইউরোপ চায় প্যালেস্টাইনকে আন্তর্জাতিক মঞ্চে একটি পূর্ণ সদস্যের মতো স্বীকৃতি দেওয়া হোক, যাতে তারা বিভিন্ন আন্তর্জাতিক চুক্তি ও আলোচনায় অংশ নিতে পারে। এটি প্যালেস্টাইনের কূটনৈতিক অবস্থানকে শক্তিশালী করবে এবং শান্তি আলোচনায় তাদের ক্ষমতা বাড়াবে। এছাড়া ইউরোপ এবার আমেরিকার ছায়া থেকে বেরিয়ে নিজস্ব সিদ্ধান্ত নিতে চাইছে এবং মধ্যপ্রাচ্যে তারা স্বাধীনভাবে ভূমিকা রাখতে চায়।
আগামী দিনে প্যালেস্টাইন রাষ্ট্রের সম্ভাবনা ধীরে ধীরে বাড়ছে। আবার জাতিসংঘে ফ্রান্স ও সৌদি আরবের নেতৃত্বে একটি বড় সম্মেলন বসবে, যেখানে আরও কিছু দেশ প্যালেস্টাইনকে স্বীকৃতি দিতে পারে। তবে সবকিছু এত সহজ নয়। Israel এবং আমেরিকা এই প্রক্রিয়ার বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং তারা প্যালেস্টাইনকে স্বীকৃতি দিতে অস্বীকার করেছে। একই সঙ্গে Gaza য় চলমান যুদ্ধ পরিস্থিতিকে আরও কঠিন করে তুলছে। বিশেষজ্ঞরা মনে করেন Israel প্যালেস্টাইন সমস্যার সমাধান একটাই, দুই রাষ্ট্রভিত্তিক সমাধান, অর্থাৎ আলাদা আলাদা স্বাধীন রাষ্ট্র। কিন্তু এখানে নতুন সমস্যা তৈরি করছে দুই দিক থেকে। একদিকে হামাসের মতো সশস্ত্র সংগঠনগুলির উত্থান আর অন্যদিকে Israel এর অব্যাহত বসতি নির্মাণ। ফলে দুই রাষ্ট্রের সমাধান কার্যকর করা আরও জটিল হয়ে যাচ্ছে। বিশ্ব রাজনীতিতে প্যালেস্টাইন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া হলে বিশ্বে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। এতে Israel এর উপর আন্তর্জাতিক চাপ বাড়বে, কারণ যত বেশি দেশ প্যালেস্টাইনকে স্বীকৃতি দেবে ততই Israel কে তাদের নীতি বদলানোর জন্য চাপের মুখে পড়তে হবে। যদি প্যালেস্টাইনকে আলাদা রাষ্ট্র হিসেবে মেনে নেওয়া হয় তাহলে দীর্ঘদিনের সমস্যা একটি সমাধানের দিকে খুঁজে পাওয়া সম্ভব হবে। আবার একই সঙ্গে ইউরোপ আর আমেরিকার মধ্যেও সম্পর্কের ফাটল দেখা দিতে পারে। অন্যদিকে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলির সাথে পশ্চিমা দেশগুলির সম্পর্ক কিছুটা উন্নত হতে পারে। তবে Israel বলছে এই স্বীকৃতি আসলে হামাসের মতো সংগঠনকে আরও উৎসাহিত করবে, যা শান্তি প্রক্রিয়াকে উল্টে দুর্বল করতে পারে। ভারতের উপর এর প্রভাব দ্বিমুখী। ভারত 1988 সালে প্রথম নন আরব দেশ হিসেবে প্যালেস্টাইনকে স্বীকৃতি দেয় এবং দুই রাষ্ট্র সমাধানকে সমর্থন করে। সাম্প্রতিককালে ভারত জাতিসংঘ রেজলিউশনে প্যালেস্টাইনের পক্ষে ভোট দিয়ে তা প্রমাণ করছে। কিন্তু Israel এর সাথে প্রতিরক্ষা এবং প্রযুক্তি সম্পর্ক বাড়ার কারণে ভারত নিরপেক্ষতা বজায় রাখছে। এটি ভারতের মধ্যপ্রাচ্য নীতিতে সমস্যা তৈরি করে, বিশেষ করে মুসলিম দেশগুলির সাথে সম্পর্ক, কারণ ওই দেশগুলো ভারতের জ্বালানি সরবরাহে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং সেখানে অসংখ্য ভারতীয় শ্রমিক কাজ করে। আবার অভ্যন্তরীণ রাজনীতিতেও প্যালেস্টাইন প্রশ্ন স্পষ্ট অবস্থান নেওয়া ভারতের জন্য খুব জটিল বিষয়। এখন প্যালেস্টাইন রাষ্ট্র গঠনের পরবর্তী ধাপ জাতিসংঘে পূর্ণ সদস্যপদ পাওয়া। এই প্রক্রিয়া শুরু হবে তখনই যখন প্যালেস্টাইন আনুষ্ঠানিকভাবে আবেদন করবে। আবেদনটি জাতিসংঘের সেক্রেটারি জেনারেলের মাধ্যমে প্রথমে সিকিউরিটি কাউন্সিলে যাবে। যদি সেখানে অনুমোদন মেলে তাহলে জেনারেল অ্যাসেম্বলিতে ভোটাভুটি হবে। এই প্রক্রিয়াকে এগিয়ে নিতে আসন্ন ফ্রান্স সৌদি আরবের সম্মেলন বড় ভূমিকা রাখতে পারে। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র, কানাডা ও অস্ট্রেলিয়া এবং ফ্রান্স স্বীকৃতি দিয়েছে। যদি বেলজিয়াম সহ আরও অনেক দেশ এগিয়ে আসে তাহলে গতি আরও বাড়বে। তবে শুধু আন্তর্জাতিক স্বীকৃতি পেলেই সমস্যা শেষ হবে না। Israel এর সঙ্গে সরাসরি আলোচনা চালানো খুব জরুরি। পাশাপাশি Gaza য় চলমান যুদ্ধের অবসান অর্থাৎ যুদ্ধবিরতি পুরোপুরি দরকার। যুদ্ধ চলতে থাকলে রাষ্ট্র প্রতিষ্ঠার প্রক্রিয়া থেমে যাবে। এর পাশাপাশি প্যালেস্টাইন অথরিটি আরও শক্তিশালী করা দরকার, যাতে তারা কার্যকরভাবে শাসন চালাতে পারে। আরেকটি বড় সত্য হলো Israel এর বসতি নির্মাণ বন্ধ হওয়া। বসতি বাড়তে থাকলে ভবিষ্যৎ প্যালেস্টাইন রাষ্ট্রের ভৌগোলিক কাঠামোই ভেঙে পড়বে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের তথ্যবহুল লেগেছে এবং প্যালেস্টাইন রাষ্ট্রের এই জটিল বিষয় নিয়ে আপনাদের মতামত কি? আপনারা কি মনে করেন আগামী দিনে এর বাস্তবায়ন সম্ভব হবে নাকি এখনও অনেক বাধা রয়ে গেছে? আপনাদের ভাবনা ও মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনাদের প্রতিটি মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ সেখান থেকে আমরা বুঝতে পারি আপনারা কি জানতে চান এবং কোন দিকগুলি নিয়ে আরও আলোচনা করা দরকার। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে আমাদের পরের ভিডিওতে নতুন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।